আমি অভিযোগ করি, অভিযোগ না, এটা আমার মনের আক্ষেপ, জানাজার প্রতি যদি মানুষের এত আবেগ থাকে, সারা দেশের মানুষ যদি ওসমান হাদির জন্য চোখের পানি ফেলে, তাহলে এই দেশে কেন ইসলামী খেলাফত বা ইসলামী আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা হয় না কেন? এই প্রশ্নও তাদের কাছে। এটা নিয়ে আজকে আলোচনা আমার, যতটুকু কথা বলে এতটুকু বলবো। শরীফ ওসমান হাদি আজকে তার জানাজা করে আপনারা বিদায় দিয়েছেন, তাই না? তো আবেগ আর উচ্ছ্বাস মানুষের মধ্যে যেটা দেখছি, আমার জানাজায় অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল আলহামদুলিল্লাহ। তো দেখলাম মানে পত্রিকায় লেখছে ইতিহাসে এরকম কোনো জানাজা হয়নি। এটা নিয়েই আমি একটু কথা বলবো। জানাজাপন্থী এত মানুষ থাকতে বাংলাদেশ চালায় নাস্তিকরা কেমনে? এটা যারা জানাজায় গেছে তাদের কাছে আমার এক নম্বর প্রশ্ন এটা। আবার ঠিক বলছেন কেন আপনারা? দোষী তো আপনারাই, বুঝেননি কথা? জানি না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী মারা গেলে তখন কি হবে আল্লাহ ভালো জানে। দেখার সুযোগ যদি দেখবেন আপনারা। কিন্তু ওসমান হাদি মানুষের অন্তরে জায়গা নিয়ে নিজে একা সংসদে যেতে চেয়েছিল, কিন্তু আজকে সংসদ চত্বরে সবাইকে এক জায়গায় করেছে। তো যেটা আমি অভিযোগ করি, অভিযোগ না, এটা আমার মনের আক্ষেপ, জানাজার প্রতি যদি মানুষের এত আবেগ থাকে, সারা দেশের মানুষ যদি ওসমান হাদির জন্য চোখের পানি ফেলে, তাহলে এই দেশে কেন ইসলামী খেলাফত বা ইসলামী আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা হয় না কেন? এই প্রশ্নও তাদের কাছে। এটা নিয়ে আজকে আলোচনা আমার, যতটুকু কথা বলে এতটুকু বলবো। বলেন, ইমান মানে কি? বিশ্বাস। বলেন নাউজুবিল্লাহ। আবার বলেন, ইমান মানে, আচ্ছা ইমানের বিপরীতটা কি? কুফুর, তাই না? কুফুর। কুফুর মানে কি? জোরে বলেন, কুফুর মানে কি? জোরে বলেন। অস্বীকার করে, এখানে সন্দেহ নাই, এটা ঠিক আছে। ইমানের বিপরীতটা যদি কুফুর হয়, আর কুফুর মানে যদি অস্বীকার হয়, তাহলে ইমান মানে কি হবে? বলেন, ভালো করে বলেন। স্বীকার করা।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কৃতিত্ব এই জায়গায়, তিনি কিতাবুল ঈমানে অধ্যায় রচনা করেছেন, বাবু মান ক্বালা ইন্নাল ঈমানা হুয়াল আমল। ঈমান অর্থ বিশ্বাস না, ঈমান অর্থ স্বীকৃতি দেওয়া। কি বলেন? স্বীকৃতি প্রদান করা। মনে থাকবে? আর জীবনে বলবেন না বিশ্বাস, বলেন ইনশাআল্লাহ। আর বলবেন কোনোদিন? বিশাল আকীদা লুকিয়ে আছে এখানে, বিশাল আকীদা লুকিয়ে আছে। আল ঈমানু কওলুন ওয়া আমালুন। ইমাম বুখারী বলছেন ঈমান কথা এবং আমল, কথা এবং এই যে লফজটা উচ্চারিত হচ্ছে এটা কি আমল না এটা? হ্যাঁ। ইমাম বুখারী কিতাবুল ঈমান উল্লেখ করি পরে গিয়ে বলছেন লড়াই তো এখানেই শুরু হয়েছে, এখান থেকে শুরু হয়েছে। শুধু বিশ্বাস, আমল করা লাগবে না, মুখে স্বীকৃতিও লাগবে না। এটা হলো মাতৃদের আকীদা, এটা হলো আশআরীদের আকীদা। সেই সময় সারা পৃথিবীতে আশআরী এবং মাতৃদেরা দখল করেছিল। ওই অবস্থায় ইমাম বুখারী রাহিমাহুল্লাহ প্রতিবাদ করে দিচ্ছেন, বাবু মান ক্বালা ইন্নাল ঈমানা হুয়াল আমল। আপনি ভাবতে পারছেন বর্তমান বাংলাদেশে 95% মুসলিম থাকলে আহলে হাদিসরা বাদ দেয়া সবাই বলে ঈমান মানে বিশ্বাস, যেটা মিথ্যা কথা, এটা বলা যাবে না। এটা হলো আশআরি আর মাতুরিদির আকীদা। বাংলাদেশের বেদাতীরা বলে থাকে যে আমরা হলাম আশআরি মাতুরিদি, আর আহলে হাদিসরা বলে আমরা সালাফি। বলেন আলহামদুলিল্লাহ। সালাফি মানে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম, তাবেঈনের এজামের মানহাজের উপরে প্রতিষ্ঠিত, তারা হলেন সালাফি। আর আশআরি মাতুরিদি গর্ব করে বলছেন বাংলাদেশের মানুষ আশআরি মাতুরিদি, নাউজুবিল্লাহ। তারা সালাফি দাবি করে না, সালাফি না তারা। ওরা বলে শুধু বিশ্বাস করলে ঈমান হয়ে গেল, আমল করারও দরকার নাই, আবার কি বলারও স্বীকৃতি দেওয়ার দরকার নাই। কতদিন আগে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইয়ামানে পাঠাচ্ছিলেন মুআজ বিন জাবালকে, 7372 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআজ যাচ্ছেন ঘোড়ার উঠার সিঁড়িতে পা রেখে লাগামটা ধরে বলছেন, ইন্নাকা তাকদামু ইলা কওমিন মিন আহলিল কিতাব, শোনো তুমি আহলে কিতাবদের দেশে যাচ্ছ, ফালইয়াকুন আউওয়ালা মা তাদউহুম, তুমি তাদেরকে প্রথম দাওয়াত দেবে, আইয়ুওয়াহিদুল্লাহ তাআলা, তারা যেন আল্লাহর তাওহীদকে মেনে নেয়, স্বীকৃতি দেয়। প্রথম কথা, প্রথম দাওয়াত দেবে তাওহীদের। ভাষাটা সহিহ বুখারী। ফাইদা আরাফু যালিক, এই দেখেন, তারা যদি তাওহীদের স্বীকৃতি দেয়, ঈমানের স্বীকৃতি দেয়, আই আতাউ যালিক, আই আজাবু যালিক, যদি তাওহীদকে মেনে নেয়, তারা যদি আনুগত্য করতে স্বীকার করে, স্বীকৃতি প্রদান করে, ফাআখবিরহুম আন্নাল্লাহ আফতারাদা আলাইহিম খামসা সালাওয়াত ফি লাইলাতিহিম ওয়া নাহারিহিম, তাহলে তোমরা দ্বিতীয়টা বলবে যে আল্লাহ তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে, যা পড়বে রাতে এবং দিনে মিলে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে। বলে আগে সালাত না আগে তাওহীদ? আগে সালাত, তাই না? আগে কি? তাওহীদ। এই জন্যই আমাদের মধ্যে মুসল্লি আছে কিন্তু তাওহীদ নেই। মানুষ আছে কিন্তু ভিতরে রূহ নাই, তাই না? এক্ষেত্রে কি করবেন বুঝেন না মনে, তাই না? এক্ষেত্রে কি করবেন? আগে তাওহীদ না আগে সালাত? তাওহীদ। ফাইদা আরাফু যালিক। ইমাম ইবনে তাইমিয়া 661 হিজরিতে জন্ম, 728 হিজরিতে মৃত্যু। তিনি বলছেন মালুমুন আন্নাল ঈমানা হুয়াল ইতিরাফ, ঈমান অর্থ স্বীকৃতি প্রদান করা। তিনি শেষের দিকে অধ্যায় রচনা, সাম্মান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানা আমালান, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঈমানকে আমল বলে উল্লেখ করেছেন। আর শুধু বুকের মধ্যে রেখে দিবেন বিশ্বাস, স্বীকৃতিও দিবেন না, কাজও বাস্তবায়ন করবেন না, ওইটার নাম ঈমান না, এটা হলো ষড়যন্ত্র। বাংলাদেশে অধিকাংশ মানুষই ঈমান সম্পর্কে এটা জানে, সে বিশ্বাস। আর বিশ্বাস বলবেন না ইনশাআল্লাহ, বলেন সামষ্টিক। আর তাসদিক বিল জিনান ওয়াল ইকরার বিল লিসান ওয়াল আমালু বিল আরকান, অন্তরে বিশ্বাস, মৌখিক স্বীকৃতি আর কাজে বাস্তবায়ন। ইয়াজিদু বিত-তাআ ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, যা আনুগত্যে বৃদ্ধি পায় আর পাপ কাজে কি কমে যায়। এর নাম কি বলেন? এর নাম কি? অন্তরে বিশ্বাস, মুখেও কি দিতে হবে? স্বীকৃতি দিতে হবে, কাজেও কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে, তবেই কি ঈমান। আর বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে বিশ্বাস করলে কি হয়ে যায়? ঈমান হয়ে যায়। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ঈমানের গন্ডগোলের কারণেই এক শ্রেণীর মানুষ মাজার পূজা করে, যারা মাজার পূজা করে তারা হলো শয়তানের দালাল, শয়তানের গোলাম। এটা আল্লাহ বলছেন, আমার কথা না। ইন্নামা সুলতানুহু আল্লাহ ইয়াতাআল্লাউনাহু ওয়া হুম বিহি মুশরিকুন। যারা শয়তানকে অভিভাবক মনে করে এবং যারা আল্লাহর সাথে শিরিক করে, শয়তান তাদের উপরে প্রভাব বিস্তার করে। যারা আজকে মাজার পূজা করছে, কবর পূজা করছে, তারা কার দালাল হলো বলেন তো দেখি? শয়তানের দালাল না? শয়তানের এজেন্ট না? আল্লাহ বলছেন, ওয়াইন্না শায়াতিনা লা ইউহিনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। 121 নম্বর আয়াত, সূরা আনআম। আল্লাহ বলছেন, যদি তোমরা শয়তানের এজেন্ট যারা, শয়তানের চামচা যারা, শয়তানের ডিলার যারা, তোমরা যদি তার আনুগত্য করো, তোমরা যদি তাদেরকে মেনে নাও, ইন্নাকুম লামুশরিকুন, অবশ্যই তোমরা মুশরিক হয়ে যাবা। এবার বলেন তো দেখি, আল্লাহ নিজে বলছেন, ইন আতাতুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। যদি শয়তানের এজেন্ট যারা, তোমরা যদি তাদের আনুগত্য করে, তাহলে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবা। তাহলে যারা মাজার পূজা করে, কবর পূজা করে, পীর পূজা করে, এরা মুসলিম না মুশরিক? একবার খাঁটি মুশরিক, খাঁটি মুশরিক। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি যতই আমল করেন, আপনি যতই যাই করেন না কেন, আকীদা যদি ঠিক না থাকে, তাওহীদ যদি ঠিক না থাকে, তাহলে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। দেখেন, আমি আয়াতগুলো, দুইটা আয়াত বলবো, একটা হাদিস বলবো। আল্লাহ বলছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত। অধিকাংশ মানুষ আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও অধিকাংশ মানুষ মুশরিক। সালাত পড়া সত্ত্বেও মুশরিক, সিয়াম পালন করা সত্ত্বেও মুশরিক, অধিকাংশ মানুষ মুশরিক। 8 নম্বর আয়াত সূরা রোম, আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম।
লাকাফিরুন, অধিকাংশ মানুষ আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, তারা রবকে বিশ্বাস করত, তারা হলো কাফের। অধিকাংশ মানুষ, কথা আমার না, আপনারা অনুবাদ করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এসেছে 30,992 নম্বর হাদিস, ইয়াতি আলান নাস জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে, সব মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, সব মসজিদ। গতকাল জুমার দিন গেছে, আপনি যাবেন, যে কোনো মসজিদে যাবেন, সব মসজিদ পূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে খুঁজে একজন ইমানদার লোক পাবে না। এরা কারা? এই হাদিস সাহাবীরা বলে বলছেন, মনে হয় যুগটা আমাদের যুগ, আজকে মুসল্লি পাওয়া যায় কিন্তু ইমানদার পাওয়া যায় না। এই হাদিস তাবেঈরা বলে বলছেন, এই যুগটা মনে হয় আমাদের যুগ, আজকে মুসল্লি আছে কিন্তু ইমানদার নাই। আজ থেকে 1500 বছর পরে এসে আমরা আজকে যারা আছি তাদেরকে আমরা কি বলবো? আমরা কি? আমরাও তো সালাত আদায় করি, আমরাও তো হজ করি, আমরাও তো যাকাত দিই, আমরাও তো সিয়াম রাখি। আমাদের অবস্থা কি হতে পারে? এই হাদিসটা বললেও আমরা কেউ ভয় করি না। একজন ব্যক্তি মনে করে হজ করলেই তো জান্নাতে চলে যাবে। এবার হজ করেছেন, আর আব্দুল মুত্তালেব কয়বার হজ করেছে? আব্দুল মুত্তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, কোনোদিন খারাপ কাজ করেছে বলে কোনো প্রমাণ নাই। তার চাচা আবু তালেব এত ভদ্র মানুষ, কোনোদিন খারাপ কাজ করেছে বলে কোনো প্রমাণ নাই, রেকর্ড নাই। সম্ভ্রান্ত পরিবারের। যতদিন আল্লাহ রাসূল যতদিন আবু তালেব বেঁচে ছিল ততদিন আল্লাহ রাসূলের দিকে কেউ চোখ তুলে তাকাতে পারেনি। আবু তালেব মারা যাওয়ার পরে তার উপর অত্যাচার হয়েছে, মারা যাওয়ার পরে। অথচ এই মানুষটা হজ করত, উমরা করত, সাফা মারওয়া সাই করত, কাবা ঘরের মুতল্লি, কাবা ঘরের মুতল্লি আব্দুল মুত্তালেব আবু তালেব। আপনারা আমার মতো ইমানদার না। আব্রাহার লোকেরা যখন আব্রাহার কাবা ভাঙতে আসছে, এসে আব্রাহার লোকেরা 200 উট চুরি করে নিয়েছে আব্দুল মুত্তালেবের। আব্দুল মুত্তালেব আব্রাহাকে গিয়ে বলছে, আব্রাহা দেখে হাতির পিঠ থেকে নেমে গিয়ে আব্রাহা নিজের রুমাল পেড়ে দিচ্ছে, আব্দুল মুত্তালেবকে সম্মান দেবে তাই, কারণ হয়তো আপোষ করতে আসছে, আর যুদ্ধে জড়াবে না, আমি আব্দুল মুত্তালেবকে সম্মান দিই। একবারে কাপড় পেড়ে দিয়েছে, আদর করে বসালো। বসানোর পরে বলছে যে আব্দুল মুত্তালেব কেন এসেছে বলো। ও তো মনে করছে যুদ্ধে জয় হয়ে গেছে, কারণ আব্দুল মুত্তালেব কি আপোষ করতে আসছে। তখন আব্দুল মুত্তালেব বলছে যে আব্রাহা শোনো, তোমার লোকেরা আমার 200 উট চুরি করে নিয়ে আসছে, উটগুলো দিয়ে দাও। তখন আব্রাহা হতবাক হয়ে গেছে, আমি আসছি কাবা ভাঙতে আর তুমি আসছো উট নিতে, তুমি তো মক্কার নেতা, কাবার মুতল্লি, কাবার কথা না বলে উটের কথা বলতে আসছো আমার কাছে। তখন আব্রাহা ঠান্ডা, আব্দুল মুত্তালেব ঠান্ডা গলায় বলছেন, আব্রাহা, উটের মালিক আমি আর কাবার মালিক আল্লাহ, আমার উটগুলো আমাকে দিয়ে দাও, আমার কাবা নিয়ে কোনো চিন্তা নেই, মালিক কে? আল্লাহ। কি আব্রাহার কথাকে ঠিক হয়েছে? তো আপনি বলেন, আব্রাহা সম্পর্কে যে ধারণা আব্দুল মুত্তালেব করেছিল, এটা ঠিক হয়েছে না হয়নি? ঠিক হয়নি। কাবা ভাঙতে গিয়েছিল আব্রাহা, আব্রাহা কি টিকতে পেরেছিল? আব্রাহা সৈন্যবাহিনীকে আব্দুল মুত্তালেব কখনো বাধা দিতে চেয়েছে? না। কাবার মালিককে আল্লাহ তো কাবাকে রক্ষা করেছেন, করেননি? তা আব্দুল মুত্তালেবের ঈমান আর আপনার ঈমান কি একরকম? আব্দুল মুত্তালেব আছে কোথায়? আবু তালেব আছে কোথায়? হজ করে জাহান্নাম ঠেকানো যায় না, কাবা ঘর জিয়ারত করে জাহান্নাম ঠেকানো যায় না, যদি তাওহীদ না থাকে কোনো লাভ হবে না। আজকে বাংলাদেশের অবস্থা সেম এরকম, মুসলিম বলে দাবি করে সবাই, কিন্তু মুসল্লি আছে, নামটা আছে, ভিতরে কি নাই? তাওহীদ নাই, তাওহীদবিহীন। তাকওয়া অনেক, আমলদার অনেক, কিন্তু মাজার পূজারী, কবর পূজারী, মুশরিক, আর বেনামাজি তো আছে, তাই না? কি আছে? হয়তো জানাজা পড়ছে কিন্তু কেউ ফরজ নামাজ পড়ে না, হতে পারে না? হতে পারে? এক ওয়াক্ত সালাত ছেড়ে দিলে সে কাফের হয়ে যায়। আর যদি নামাজই না পড়ে তাহলে ওকে কি বলবেন আপনি? ও তো মুরতাদ।
এই ঈমান দিয়ে কোনো কাজ হবে না। আর বলছে নামাজ না পড়লেও ঈমান ঠিক আছে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন।